হ্যালো গাইস, তো আবার চলে এলাম আমরা আর একটা নতুন ব্লগ নিয়ে। ভাই আর এই ব্লগটা তো হবে বগল বাবা স্যুটের, যেটা রাড্ডি গন্ডা রাড্ডি আছে তার সিন। আর তার সিনটা কিভাবে আমরা নিব আর কিভাবে নিব না সেটা তোমাদেরকে দেখাবো ব্লগের মাধ্যমে। তাই তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর মাথায় সূর্য, তাই চোখটা বারবার টিপ টিপ করছে, তার জন্য কেউ কিন্তু কমেন্ট করবে না। তো আমার নাম হচ্ছে চৈতন্য আর আপনারা দেখছেন এই ব্লগটা। তো চলো তোমাদেরকে সেখানে নিয়ে যাই যেখানে আমাদের গন্ডা রাড্ডি সাজাগুজা করছে। কেমন লুকটা হয়েছে একবার অবশ্যই কমেন্টে জানাবা। চলো দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব আমাদের জিনিসপাতিগুলো পড়ে আছে। আর এখানে গুন্ডা রাড্ডি যে সাজবে তার মানে ফেস ওয়াশ চলছে, এখন মেকআপ ওয়াশ চলেনি বুঝলে, এখন ফেস ওয়াশ চলছে। হ্যাঁ, ফেস ওয়াশের পরে আমরা মেকআপ ওয়াশ দেখাবো তোমাদেরকে, মানে মেকআপ ওয়াশ যেটাকে বলা হয়, মেকআপ আর্ট। হুম, তো দেখো এদিকে গুন্ডা রাড্ডি, এর নাম হচ্ছে গুন্ডা রাড্ডি। এই পরে থাকে না কোনোদিন চাড্ডি, খালি পরে থাকে ফুল প্যান্ট। আর এদিকে চার একটা ব্লগার, এর নাম হচ্ছে বাপি। ঠিক আছে, তোমরা ওকে অবশ্যই চিনে থাকবে আর ব্লগ টলগ দেখে থাকবা নাকি?
হ্যাঁ,
তো ব্লগ আইডির নাম কি?
এ বাপি ব্লগ, এ বাপি ব্লগ,
হ্যাঁ, ফেসবুক না ইনস্টাগ্রাম?
ফেসবুকেও ইনস্টাগ্রামেও সব কিছু।
ও সব মানে পুরো প্ল্যাটফর্মে ভাই কাজ করে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমাদের ঈশা আর জিৎ, এদের এখন নদীতে ফটো তোলাতুলি করছে। একটা ভালো মোবাইল পেলেছে কোনখানে এই ছোড়াটা, চুলওয়ালাটা। হ্যাঁ, খালি ফটো তুলবো, খালি ফটো তুলবো। দেখো চলো মাছ, মাছের মাছের হাঁটির কাছে মাছ কিনতে পড়ছিল। তো চলো তোমাদেরকে আগে লুকটা দেখাই গুন্ডা রাড্ডির, কিভাবে আমরা সাজাই গুন্ডা রাড্ডিকে। ঠিক আছে, এখন দেখলে আর থোবড়াটা কেমন হয়ে আছে।
আছে রে,
এখন থোবড়াটা খুলবে, তারপর তোমরা দেখে নেবে। দেখো এখন থোবড়া এরকম, আর একটু পর দেখবা থোবড়া বুড়ার মতন করে দেবো আমরা। ঠিক আছে, তো গাইস তোমরা তখনই দেখবা। তো এখন ব্লগটা আমি একটু বন্ধ করছি হালকা করে। ভাই তোমাদেরকে গুন্ডা রাড্ডিকে দেখাওয়ার আগে আর একটা রাড্ডিকে দেখে দিলাম।
দেখে
তোমার নাম কি জি গুন্ডা রাড্ডি? হ্যাঁ,
मेरा नाम है।
কালুয়া। না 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 বাদ দে না, গুন্ডা রাড্ডি লাই ভাই, কিন্তু কি হবে বলতো, গুন্ডা রাড্ডির যে একটা সাইড গুন্ডা থাকে না, ওই সাইড গুন্ডাটা হবে গুন্ডা রাড্ডির সাইড গুন্ডা। আর এটা হচ্ছে ম্যানেজার নাকি?
দেখবো খালি
আরে ডাগর ডাগর চোখ
তুমি ম্যানেজার কি করে হলা গুন্ডা রাড্ডির?
যাই না কি হয়ে গেছে, লাহা গেছিলাম মারতে ওকে, তারপরে হয়ে গেছে।
যেন তার ভালোবাসার ঘর।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
মারতে যে ম্যানেজার ভাই সুযোগ। আর তুমি হেডফোনটা কিছু লাগলে এসছো, ভাল লাগে না?
ভালো না।
হ্যাঁ, তো এটা হচ্ছে। আর এদিকে গুন্ডা রাড্ডি দেখো, আর গেট আপ চেঞ্জ করার লেগে রেডি।
আরে ডাগর ডাগর চোখ যেন তার ভালোবাসার ঘর, এক পলকে মারলে প্রেম।
দেখছো চুল করে চিরুনি, সরি চুল করছে চিরুনি। তো মেকআপ করো, মেকআপ। হুম, আমাদের লোক তোমার মোবাইলে দেখতে হবে, আমি জ্ঞানী।
এই আমার কেমন হচ্ছিল? কালকে তার ভিডিও
আর মোবাইল কই? রখ রখ।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন আমি মোবাইলটা দেখি।
হ্যাঁ কাল গেলে বলে কালকে আসলে সকাল বেলা চলে আসবি, কালকে প্যান্ট বন্ধ। আর
হ্যাঁ, তো কাল আসবো, তো সকাল সকাল চলে আসবো, আমি ওদিক থেকে চলে আসবো, একসঙ্গে বাড়ি যাবো সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো গাইস, ততক্ষণে তোমাদেরকে যাই কিছু ছাপড়িকে দেখাতে।
কোন খাবার ভিডিও চাই।
ছাপড়ি ছাপড়ি, এই দেখো সব ছাপড়ি, ছাপড়িদেরকে তোমাদের দেখিয়ে দিই প্রথমে, তারপর গুন্ডারা লোক দেখবা ওই সাজছে। এ দেখো ফটো মটো তুলছে এদিকে।
It's Friday, baby!
এই মারতাছে মারতাছে না।
দাঁড়া না বে,
আর দেখো এদিকে নৌকা সিন, নৌকার সিন গেল কিছু কিছু লিবো। হ্যাঁ, আর নদীর ধারে ভাই ভিডিও শুট করছি, নদীর ধারে ধারে যাচ্ছি।
ভালো আমার খিদা লেগে গেছে। হ্যাঁ
কি লেগেছে কি খিদা দেখতে পাচ্ছ, হাতের মতন প্যাট আর মুখে সবসময় থাকছে আর ভ্যাট।
খিদা লেগে গেছে।
এদিকে সব থাকছে কালো। তো গাইস এই লোকেশনটাতে আমরা ভিডিও করছি এই বট গাছের তলায়, ঠিক আছে? বট গাছের তলায় বগল বাবা মানে আমি, ঠিক আছে? আর বগল বাবা ব্লগ দেখতে হলে আমার আইডিতে ঢুকে তোমরা দেখতে পারো, বগল বাবা ব্লগ ছেড়ে দিয়েছি। হুম, আর এদিকে দেখো আমি এখন গুন্ডার আড্ডিকে হালকা দূর থেকে দেখাই, দেখো ওরা নিজের নিজের গেট আপ চেঞ্জ করছে গুন্ডার আড্ডির। তো ঠিক আছে গাইস, তোমাদেরকে আর অত জ্বালাতন করবো না, তোমাকে ডায়ের গুন্ডার আড্ডির কাছেই নিয়ে আসি, ওখানে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো দেখো গুন্ডার আড্ডি হালকা লুক চেঞ্জ করলে একটা খালি তিলক লাগালে, তিলক। হ্যাঁ ক্যামেরাটা ভালো আসছে না আজকে, রোদ উঠেছে হালকা হালকা, ওটার জন্য না উঠছে আমার কই
উঠে না বল। আরে কি গালে
গালে থাক, সাবান দিলে উঠে যাবে, কাজল দিয়া মোচ করেছে। তো তোমরা দেখ। তো গাইস আর এই পর্যন্ত হলে এখন আরো হবে একটু পরে, ঠিক আছে? তখন দেখাও তোমাদেরকে আবার। তো গুন্ডার আড্ডিকে দেখার আগে গুন্ডার আড্ডির চেলা মানে সরি এটা কি বলে সাইড গুন্ডাকে দেখার আগে, এই দেখো গুন্ডার আড্ডির সাইড গুন্ডা এটা তৈরি হচ্ছে এখন, মানে সাজছে।
হ্যাঁ গুন্ডা।
তোকে এখন দেখাবো না, তুই হাজার রাড্ডি মাড্ডি করে লে,
गजब बेइज्जती है।
আগে তোর লুক হোক। তো দেখতে পাচ্ছ পুলিশ, আমাদের এটা পুলিশ, এই নীল রঙেরই দেখা যাচ্ছে।
এই একেএম ফোর্টি সেভেনটা করে, একেএম ফোর্টি সেভেনটা কোনটা হলো?
হ্যাঁ এখানে না, এখানে না, বেকার তুই এই ধুতি দেখলে মুচিত কেন দেখতো, গায়ে দেখলে মুজবে পোঁটা মোটা কান দিয়ে তোর পোঁটা বাড়াইছে যে,
ওটা এটা ওই এটা এটা পুলিশি বড় লিঙ্ক ছোট হলে
হ্যাঁ ছোট হয়ে যাবে এটা। তারপরে তোমাদেরকে দেখাবো নেক্সট গুন্ডা রাড্ডির কি ওটা পার্ষদ, সরি পার্ষদ লয় হে, এটা কি বলে হে, যে সাইডে থাকে না ম্যানেজার, ম্যানেজার, ঠিক আছে? তাহলে তো ম্যানেজারের কাছে নিয়ে যাই চলো। তো ভাই এবার তোমরা দেখালাও আর ম্যানেজারকে, ঠিক আছে? তো দেখো ম্যানেজার হাতে কি আছে দেখছো, তো দেখো টাকা, মাসাঙ্গা পয়সা ম্যানেজার।
কি আছে কিছু নাই, খালি পয়সা এবার করে খুলবার পয়সা দিয়ে দেবো খালি।
চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি ফাইল গুন্ডা রাড্ডির লুক, ঠিক আছে? চলো।
হ্যাঁ তোর ভাই।
তো গাইস ফাইল এনে দেখো দেখ গুন্ডা রাড্ডির লুক চেঞ্জ, দেখছো গুন্ডা রাড্ডি কেমন হলো। এবার সবটিকে একসঙ্গে দেখিয়ে দিই। এই দেখো ম্যানেজার, এ দেখো আর গুন্ডা সাইড গুন্ডা, এ দেখো সব ছেলেপেলে, ডিরেক্টর মিরেক্টর রিফ্লেক্টর সব আছে। তোমাদেরকে চারদিক থেকে একবার ঘুরে দেখিয়ে দিলাম গুন্ডা রাড্ডি, তারপরে ম্যানেজার, তারপরে দেখালাম সাইড গুন্ডা। হ্যাঁ সাইড গুন্ডা, কালা কালা আঁক মে কালা কালা চশমা। গাইস আজকের ব্লগ এই পর্যন্ত থাকছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। এবং এই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আজকাল ক্রিয়েটার, আজকাল ক্রিয়েটার এবং আজকাল লং, আজকাল লংটা আছে ফেসবুকে এবং আজকাল ক্রিয়েটার আছে ইনস্টাগ্রাম আর ইউটিউবে, ঠিক আছে? তখন তোমরা দেখে নিবা। Bye bye.